কোনো কথা কইস না, রেকর্ডিং চলছে।
রক্ত রাঙানো লাল পতাকা তোমায় জানাই লাল সালাম। লাল সালাম।
এই কোনাটা আছে, কোন কোনাটা?
আজ সকালে আমরা পার্টি গঠনের শতবর্ষ উদযাপন করছিলাম। এই উদযাপন অনুষ্ঠানে আমাদের অনেক কমরেড এখানে এসেছিল। আমরা উদযাপন করার কিছুক্ষণের মধ্যেই, অনুষ্ঠান শেষ করার কিছুক্ষণের মধ্যেই বিজেপি গুন্ডারা একদল এসে আমাদের পার্টি অফিস লক্ষ্য করে ইট পাটকেল ছুড়তে থাকে এবং আমাদের কম্পাউন্ডের বাইরে দাঁড়ানো আমাদের গাড়ির পেছনের জানলার পেছনের যে কাঁচ, সেটাকে ইট দিয়ে ভেঙে গুঁড়িয়ে দেয়। তো এইভাবে তারা কিছুক্ষণ চলার পর আমাদের এখানে যারা ছিল উপস্থিত যুবক কমরেড, তারা প্রতিরোধে এগিয়ে যায়, তখন এরা সরে যেতে বাধ্য হয়। এরপরও এখনও তারা বিভিন্ন জায়গা থেকে লোকজন আনছে, শুনতে পাচ্ছি, এবং আমরা আছি এখনও পার্টি অফিসের মধ্যে। এখন এই তো হচ্ছে অবস্থা। এখানে তো কেন তারা আক্রমণ করেছে আমরা তো বুঝি না। এর আগে আমাদের কমরেডরা আমতলী পার্টি অফিস, এখানে কাছেই থানার নাকের ডগাতে, সেখানে আমাদের শতবর্ষ উদযাপন অনুষ্ঠান হয়েছে। সেখানে আমাদের কমরেডরা পার্টির পতাকা উত্তোলন করেছে, তারপরে তারা সেই পতাকা সব উপড়ে ফেলে দিয়েছে। তো এগুলি আমরা কয়েকজন গিয়ে সেগুলি আবার লাগিয়ে দিয়ে এসেছি। এরপরেই তারা আমাদের এই মহকুমা অফিসের অনুষ্ঠান শেষে এই ধরনের আক্রমণ সংঘটিত করেছে। কাজেই পুলিশ আছে কয়েকজন, তিন চারজন পুলিশ, এতে কি হবে? কোনো আইন শৃঙ্খলা রক্ষার কোনো উদ্যোগ এই গভর্নমেন্টের আছে বলে মনে হয় না। একের পর এক আক্রমণ চলছে, নাম ধাম দিয়ে অভিযোগ করা হলেও কেউ কিছু করে না। এই যে পার্টি অফিসের কাচ, গাড়ির কাচটা যে ভাঙলো, তার নাম ধাম তো আমরা পেয়েছি, তার নাম প্রসেনজিৎ, প্রসেনজিৎ নম। তার বাড়ি হচ্ছে এখানে এই বৈষ্ণব টিলাতে। কিন্তু এইসব নাম ধাম দিয়ে কোনো কিছু করলেও পুলিশ কিছু করে না। এখন পর্যন্ত পুলিশ আসেনি, এসে কোনো ইনকোয়ারি করেনি কি হয়েছে না হয়েছে। এ হচ্ছে রাজ্যের আইন শৃঙ্খলার অবস্থা।
তম প্রতিষ্ঠা দিবস, এই শতবর্ষ পূর্তি উপলক্ষে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সারা দেশে প্রতিষ্ঠা দিবস উদযাপন করছেন। আজকে বিলোনিয়া মহকুমার রাজনগরে আমরা সকাল 7টায় এই প্রতিষ্ঠা দিবস উদযাপন করতে যাই এবং যথারীতি পতাকা উত্তোলন করে এই উদযাপন অনুষ্ঠান আমরা সংক্ষিপ্তভাবে সেরে ফিরে আসার পথে দুর্বৃত্তরা, বিজেপির দুর্বৃত্তরা ভয়ঙ্করভাবে আমাদের উপর আক্রমণ করে। লাঠি, রড, ইট, পাটকেল নিয়ে মহিলাদের উপর টেনে হিঁচড়ে তাদের কাপড় চোপড় ছিঁড়ে দেয়। এতে আমাদের 7-8 জন মহিলা সহ অন্যান্যরা সব মিলে 7-8 জন আমাদের আহত হয়। এটা ভয়ানক পরিস্থিতি সৃষ্টি করে, মানে প্রথম আক্রমণে হতভম্ব হয়ে যায় আমাদের সমস্ত লোকজন। এই সময়ে পুনরায় যখন আমাদের লোকেরা, কমরেডরা প্রতিরোধ করে, মা বোনেরা সহ, শেষ পর্যন্ত এই প্রতিরোধের মুখে পড়ে আমাদের কর্মীরা তাদের জীবন রক্ষা করতে পেরেছে এবং দুর্বৃত্তরা শেষ পর্যন্ত পলায়ন করেছে। এই ঘটনা ঘটেছে। এই বিজেপি আইপিএফটি সরকার আসার পর থেকে সিপিআইএমের পার্টি অফিস ডজার দিয়ে ভেঙে দেওয়া, দুর্বৃত্তরা দখল করে নেওয়া, সারা রাজ্যে গণতন্ত্রের উপর যে আক্রমণ, এটা রাজনগর বিধানসভা এলাকার সর্বত্রই আছে। আমাদের রাজনগরের সিপিআইএম পার্টি অফিস 3-4 বার সেখানে আক্রমণ হয়েছে, আগুন দিয়েছে। সেই বন্ধ করা অফিসের সামনেই আজকে আমরা পার্টির প্রতিষ্ঠা দিবস উদযাপন করেছি। ফিরে আসার পরে এ পথে এই ভয়ঙ্কর আক্রমণ সংঘটিত হয়। আমরা এই ঘটনা পুলিশের এই এসডিপিওকে আমি জানিয়েছি, লিখিতভাবে পিয়ারবাড়ি থানায় নামধাম দিয়ে মামলা করেছি। আমি দাবি করছি এই দুর্বৃত্তরা যারা মা বোন সহ আমাদের লোকজনকে এই বেপরোয়া আক্রমণ করে আহত করেছে, তাদের বিরুদ্ধে অবিলম্বে আইনি ব্যবস্থা গ্রহণ করে দোষীদের শাস্তি ব্যবস্থা করার জন্য আবেদন জানাচ্ছি। একই সঙ্গে আমাদের যে এই লড়াই সমাজতন্ত্রের জন্যে, শোষণের বিরুদ্ধে সাম্য প্রতিষ্ঠার জন্যে যে লড়াই, সেই লড়াই আমাদের অব্যাহত থাকবে এ রাজ্যের গণতন্ত্র উদ্ধার করার জন্যে এবং এই মানুষের ক্ষুধা, বেকারদের কর্মসংস্থান, রাজ্যের শান্তি সম্প্রীতি, তার জন্যে আমাদের এই লড়াই অব্যাহত থাকবে। আমি দাবি করছি এলাকার মধ্যে শান্তিপূর্ণ পরিবেশ ফিরিয়ে এনে দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিয়ে এর আগেও বারবার এই দুর্বৃত্তরা যাদের নাম দিয়ে এই সম্রাট চক্রবর্তী, তারপরে পরিমল দেবনাথ, এই দুর্বৃত্তরা তাদের নেতৃত্বে অন্তত 20 থেকে 25 জন দুর্বৃত্ত আজকের এই আক্রমণে তারা সংগঠিত করেছে। তাদের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করে মানুষের গণতান্ত্রিক অধিকার সুপ্রতিষ্ঠিত করার জন্যে সরকার যেন অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করেন, সেই দাবি জানাচ্ছি। আজকের এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি।